আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। সকালে আমি আজ ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে বাগানের দিকে গিয়েছি, যে দেখি যে গাছের জামগুলো পেকে একেবারে কালো কালো হয়ে আছে। তো দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে এত জাম পেকেছে, আমি আগে থেকে দেখি নাই। আজ দেখে হঠাৎ করে আমার সেই রকম ভাল লাগছে, ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। তাই আর দেরি না করে ক্যামেরা নিয়ে চলে আসলাম, মোবাইল নিয়ে। যাই হোক, এখন গাছ থেকে জামগুলো আমি নিজে হাতে পাড়ছি, পেরে এটাকে আমি লবণ এবং মরিচ দিয়ে সুন্দর করে মাখাঝাঁকো করে খাবো।
আবার নিয়ে নে। হয়েছে? আবার আবার
এই দেখুন জামগুলো পেকে কেমন টুপু টুপু হয়ে আছে, কি সুন্দর যে লাগছে বন্ধুরা। নিজ চোখে দেখা, কাছ থেকে দেখা আর ভিডিওতে দেখা অন্যরকম। যাই হোক, কাছ থেকে দেখে যে আমার কি ভালো লাগছে। আমি জামগুলো নিজে হাতে সুন্দর করে একটা একটা করে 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 যতগুলো আমার হাতের নাগালে ছিল ততগুলো আমি পেরেছি। সবগুলো আমার পক্ষে পারা সম্ভব হয়নি, আমি জাস্ট অল্প কয়টাই পেরেছি, সেই কয়টাই আমি মাখা ঝাঁকা করে খাবো। যাই হোক, জাম শুধু শুধুও খাওয়া যায় না মাখিয়ে, কিন্তু লবণ আর মরিচ দিয়ে একটু মাখা ঝাঁকা করে যদি খাওয়া হয় তাহলে কিন্তু খুবই মজা লাগে। এই যে দেখুন, আমি একটা থোকা সহ পেড়ে নিয়েছি। এটা আমি এখন যাব সুন্দর করে ধুয়ে মুছে মাখা ঝাঁকা করতে।
হুম, হুম।
তো প্রথমে আমি মরিচগুলো পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি জামগুলো ডাল থেকে ছাড়িয়ে ধুয়ে নেব।
আমি পরে টাইম টাইম ছোট করে নেবো।
ধুয়ে তারপর লবণ এবং মরিচ দিয়ে ঝাঁকা ঝাঁকা করে এটাকে ফাটা ফাটা করে নেব, তারপরে আমি এটাকে খাবো।
কেন? রান্না করছে। হুম। তুষ তুষ দিয়ে দিছে।
তো আপনারা এইভাবে জাম সুন্দর করে ধুয়ে লবণ এবং কাঁচা মরিচ দিয়ে ঝাঁকায় খেয়ে দেখবেন যে কেমন লাগে।
হুম। মশলা দিয়ে, হ্যাঁ।
যাই হোক, আমি এখন চলে গেলাম জামগুলো প্রসেসিং করতে।
হ্যাঁ, ওটা ওখানে দরকার আছে, ওটা ধুই ভালো করে দিস.
অনেকক্ষণ ধরে ধুয়েছি আমি, জাম থেকে কালো কালো পানি বেরোচ্ছিলো। অবশ্যই এটা হচ্ছে জামের আয়রন, এটা খারাপ কিছু না, যেহেতু নিচে পড়িনি, আমি উপর থেকে হাত দিয়ে জামগুলো পেড়ে নিয়েছি। এখন আমি মরিচগুলো কেটে কুচি কুচি করে কেটে নিয়ে জামের ভিতরে দেব এবং লবণ দিয়ে আমি একটু আর একটা প্লেট দিয়ে এই গামলার উপরে ঢেকে তারপরে ঝাঁকি দিব।
হুম। হুম।
ঝাঁকি দিয়ে যখন জামটা ফেটে ফেটে যাবে তখন তার ভিতরে লবণ এবং মরিচ ঢুকে যাবে, খেতে সেই রকম স্বাদ হবে।
না না, সরিষার তেল নেবো না। ঠিক আছে।
তাই যাই হোক, আপনারা সবাই এইভাবে জাম ঝাঁকিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে এবং আমাকে
একটু গলা টলা হবে এই পাশে। হ্যাঁ।
বাইকে সবাই তো ঝাল লবণ কম হয়।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
না, এবার এখানে ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।